সকলকে অনেক স্বাগত জানাই আমার আরও নতুন একটা ভিডিওতে এবং একটা নতুন দিনের সাথে পজিটিভ এনার্জি নিয়ে এবং সকলের যাতে ভালো হয় সেই কামনা করে। সকাল সকাল আজকের কাজগুলো সেরে নিয়েছি, ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি। আগের দিন রাতেই প্ল্যান করে রেখেছিলাম ছুটি থাকলেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠব, যেটা ইদানিং হচ্ছে না। রাত করে ঘুমোচ্ছি, বিভিন্ন ধরনের খাবার দাবার বানাচ্ছি মনের আনন্দে, আর রাত করে যার ফলে ঘুম হচ্ছে, তারপর এডিটিং, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেরি। তো রুটিনটাকে ঠিক করবার চেষ্টা যতই করি, যখন নানান ধরনের কাজ করবার ইচ্ছে হয় না, তখন আর রুটিনটা ঠিক মতন মেনটেন করতে পারি না। আর রুটিন মেনটেন করতে গেলে সেই বাধাগতে জীবন হয়ে যাবে। তাই কখনো কখনো একটু মনে হয় রুটিনের বাইরে গিয়ে এক্সট্রা কাজ করি, সেটার মধ্যেও একটা কিন্তু আনন্দ, অবশ্যই আনন্দের সাথে, সেটা যেন কোনোভাবেই প্রেশার ক্রিয়েট না করে। কারণ এখন স্কুল বন্ধ, আর স্কুল বন্ধ মানেই প্রেশারহীনভাবে কাজ করা। তো গতকাল একটু বেলা করে কাচা ধোয়া হয়েছিল বলে জামাগুলো পুরোপুরি শুকোয়নি, সেগুলো শেডের তলায় দিয়ে দিয়েছিলাম, আর সেগুলোও আজকে একটু সকালবেলা রোদে রোদে দিয়ে দিচ্ছি যাতে কড়কড়ে হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখনও জল খাইনি, গিয়ে জল খাবো। চা খাবে?
তো মা দোকানে যাওয়ার আগে ঘরে একটু বসেছিল, মানে আমার বরের সাথে কিছু কথা ছিল সেই জন্য। আর সেই জন্যই মাকে জিজ্ঞেস করলাম, যদিও আমার চা খেতে এখন বেশ কিছুক্ষণ দেরি। আর এখানে দেখো আমি জল নিয়ে বসেছি একটু রিল্যাক্সে, যেহেতু ঘরের কাজ হয়ে গেছে। বিভিন্ন ধরনের চিন্তা করবার, মানে কি করব, সারাদিনে কি কি কাজ আছে স্পেশাল কিছু, সেই সকল কিছু চিন্তা করবার টাইম হচ্ছে আমার এই টাইমটা। তো খুব নিশ্চিন্ত মনে এক গ্লাস জল শেষ করলাম।
তো দেখো আজকে অনেক দিন পর সকালবেলা দুধ চা করলাম, আর তার সাথে রুটি করছি। এটাই হবে ব্রেকফাস্ট, চা দিয়ে রুটি। সেই অনেক দিন আগের কথা মনে পড়ে গেছে আমার, ওই ঘরে থাকতে চা দিয়ে রুটি খাওয়া হতো। এখন তো যদিও মর্নিংয়ে আমাদের দুধ চা হয়ই না, লিকার চা খালি খই দিয়ে। আয়ুষ্মান ঘুম থেকে উঠলে ওকে দেবো দুধ দিয়ে রুটি, আর আমরা দুধ চা খাবো দুজনে।
সেই ওই ঘরে থাকতে তোমাদের হয়তো মনে থাকবে, রোজ দুধ চা দিয়ে রুটি ছিল আমার ব্রেকফাস্ট, আর খুব গরম পড়লে হয়ে যায় দই দিয়ে রুটি। তো আজকের কেন জানি না, বিশ্বাস করো, সকালবেলা যখন ফার্স্ট বাইটটা আমি রুটিটা চায়ে ডুবিয়ে নিলাম না, কী যে একটা শান্তি অনুভব হলো আমি বলে বোঝাতে পারবো না। তো সেই চা আর সাথে দুটো রুটি, এই ছিল আমার আজকের ব্রেকফাস্টে। আর চাটা যে সে চা না, মালাই দেওয়া চা। ওই দুধের ওপরে যে মালাইটা থাকে সেটা আলাদা করে তুলে রেখেছিলাম যাতে ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারি, কারণ নিচে যদি মালাই দিই তারপরে যেহেতু আমি সুগার ফ্রি অ্যাড করি আর আশিসেরটা পরে আমি চিনি দিই, তাহলে সেটা পুরো মিশে যাবে। বাইরে এই মালাই চায়ের দামই নিয়ে নিয়ে নেবে কত টাকা, তাই না? তাই ঘরে নিজের মতন করে বানিয়ে নাও সব কিছু। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একটুও মিস করো না, কারণ অনেক কিছু আমি আমার ভিডিওর মধ্যে একটু একটু করে তোমাদের জন্য শেয়ার করি। তোমরা যা যা দেখতে চাও সব কিছুই এই ভিডিওর মধ্যে থাকে প্রত্যেক দিনের ভিডিওতে। আর আয়ুষ্মানকে আজকের খাবারে দেবো, ও তো একটু বেলা করে ঘুম থেকে উঠছে যেহেতু পরীক্ষা বলে। এই পাঁচ টাকা করে হরলিক্সের প্যাকেটগুলো আমি কিনে আনি। বড় প্যাকেট আমি এনে দেখেছি, মাঝে মধ্যে ওর না খেতে খেতে অরুচি হয়ে যায়, তখন ওই হরলিক্সের প্যাকেটগুলোতে নিচের দিকে শক্ত হয়ে যায় বড়গুলোতে। এখন তো আর ছোটো নেই যে রোজ হরলিক্সগুলো দিয়ে দেবো ও বিস্কিট দিয়ে খেয়ে নেবে, এখন এক এক দিন এক এক রকম খেতে চায়, তাই বড় হরলিক্সগুলো নষ্ট হয়ে যায়। এখানেই পাঁচ টাকার হরলিক্সতে মানে অর্ধেকের ওপরে ওকে দিয়ে দিলাম, আমি একটু রেখে দিই লাস্টে আমি খাবো বলে, আর দুধ রুটি, ব্যাস এই।
তো দেখো আজকে রান্না কি হচ্ছে, এখনও হয়নি, সবে জল দিলাম, সেদ্ধ হচ্ছে, এখানে শুক্তো হচ্ছে, মশলা কিন্তু এখনও পড়েনি, শুধু আদা বাটা দিয়েছি। আর এখানে করেছি হাঁসের ডিমের কষা, আর শুধু ডাল হবে। এখানে বড়ি আর উচ্ছেটা ভেজে আলাদা করে রেখেছি। বড়িগুলো এত তেল টেনেছে, তেল ঢেলেই যাচ্ছি, তাও এক একটা এমন তেল টেনে নিচ্ছে, আর এইগুলোতে তেলই পাচ্ছে না, আমি আর দিইনি, যা কত তেল ঢালবো, সেগুলো তো আবার এই শুক্তোর মধ্যেই গিয়ে মিশবে। ঘি দেবো। আর এই দেখো রান্নাঘরের অবস্থা এখন ততই বচাগে, রান্নাবান্না সেরে নিই। এখানে আশিস নিয়ে এসছে পাবদা মাছ, অনেকটা পাবদা মাছ নিয়ে এসছে। আর এদিকে আছে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এটা হচ্ছে আর মাছ, আর মাছটাও খুব ভালো, ধোবো এখন। আর এখানে আছে মাছের মাথা। মাছের মাথা কি জন্য এনেছো গো, মুড়িঘণ্ট? এই দেখো মাছের মাথা।
তো এই মাছের মাথাটা নাকি ওকে ফ্রিতে দিয়েছে, মানে এত কিছু মাছ নিয়েছে তো এই দু রকম মাছ নিয়েছে আর কি, তার সাথে ওকে মাছের মাথাটা ফ্রি দিয়েছে।
আসলে কিছুই ফ্রি না, ওই দাম ঠিকই ভেতর ভেতর ধরে নেয়। আর চলো এবার শুক্তোতে কী কী দেবো তোমাদের বলে দিই।
শুক্তোর মধ্যে মশলা দিলাম হচ্ছে সর্ষে, পোস্ত আর রাঁধুনি বাটা। হ্যাঁ, এটা মশলা দিয়ে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ ফোটালাম। আজকে আর একটা জিনিস আমি অ্যাড করছি, দুধ নয় কিন্তু, মানে গরুর দুধ নয়, তার বদলে আমি অ্যাড করছি এই যে ডেসিকেটেড যে কোকোনাট ছিল সেটাকে একটু পেস্ট করে নিয়েছি। পেস্টটা পুরোটাই দিয়ে দেবো কাচিয়ে কুচিয়ে। হুম, বা চাইলে কিন্তু শুধু নারকলের দুধটাও দেওয়া যায়, যদি ভালো নারকল নিয়ে আসো নারকলের দুধটাও দিতে পারো, খেতে ভালো হয়। আমার বাবার কাজের দিন তো শুক্তো হয়েছিল, আমি তখন মুখে টেস্ট পেয়েছিলাম নারকোল কুচি, সেই দিনই ভেবেছিলাম এরপরে যেদিন শুক্তো বানাবো আমি নারকোলটা দেবো। তো লাস্টে আর কিছুই না, একটু মিষ্টি মিষ্টি করার জন্য একটু ঘি দেবো, আর সরি চিনি দেবো, আর লাস্টে ঘি দেবো বেশ অনেকটা। ঘিয়ের গন্ধটাই এখানে মেন।
আমাদের বাড়িতে সবাই শুক্তো খেতে খুব ভালোবাসে। আমার জাও খুব ভালো শুক্তো বানায়, আমিও ভালো বানাই। তো ভাবলাম বেশ অনেকটা শুক্তো করেছি তো, তো ওদের এক বাটি দিয়ে আসি, কিন্তু ওরা অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়। তাই আমি ছেলেকে জানতে পাঠিয়েছিলাম যে জেনে আয় ওরা খেয়েছে কিনা। বললো না এখনও খায়নি, তাই তাড়াতাড়ি গরম গরম অবস্থাতেই দিয়ে এসেছি ওদেরকে এক বাটি শুক্তো।
আস্তে যেন না পড়ে, ঠিক আছে? আয়ুষ্মান আজকে ভাত বাড়ছে, ভাত করেছে দেখ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওটা কড়াই ছিল।
আর এখানে দেখো শুক্তো করেছি মাখা মাখা, দিয়ে দিয়েছি ওদেরকে কিছুটা।
সরো সরো।
আর হয়েছে ডিমের কারি, হাঁসের ডিমের কারি। আর এদিকে আমি করলাম হচ্ছে এটা আমুদি মাছ। তিন রকম পদ রান্না করলাম। আর এখানে আমার যা দিয়ে গেল মাম্মামকে দিয়ে, এটা হচ্ছে কি বলতো পুঁই শাক, মাছের তেল দিয়ে করা পুঁই শাকটা দিয়ে গেছে। ওই নিচে না আমাদের পুঁই শাক আমার শাশুড়ি গাছ লাগিয়েছে, বারবার বড় বড় করে পুঁই শাকটা হয়, তো ওইটা কেটে কেটে রান্না হয়েছে অনেকবার। একবার মাছের মাথা দিয়ে হয়েছে, একবার এমনি হয়েছে। আমার শাশুড়ির হাতে খুব ভালো গাছ হয়, খুব ভালো। এক একজনের হাতে দেখবে গাছটা খুব ভালো হয়। তো এখন বাজে প্রায় তিনটে, অনেকক্ষণ দুটোর আগেই আমার রান্না হয়ে গেছে, তারপর স্নান ধান হয়ে গেছে, এক ঘন্টা বসে একটু এডিটিংয়ের কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। চলো আবার তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। চুলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে, স্নান অনেকক্ষণ হয়ে গেছে বললাম না, অনেকক্ষণ চুলটা শুকিয়ে গেছে। আর এখন চুলটা কত ভালো হয়েছে দেখেছো? তেলটা আবার কালকে করবো, কালকে বুধবার আছে, কালকে আবার মেথি অয়েলিং করবো। মেথি অয়েল হচ্ছে সব থেকে বেস্ট, এর থেকে বেস্ট কিচ্ছু হয় না চুলের জন্য। কীরকম রাফ হয়ে গেছিলো, আজকে তো শ্যাম্পু করিনি, সোম গতকালও করিনি, আজকে করিনি, আবার পরশু মানে কালকে করবো বুধবার।
তো চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো দুপুরের খাওয়া সেরে তারপরে এখন হয়ে গেছে প্রায় সন্ধে ছটা। তারপরে আমি একটু গা ধুলাম। গরমকালে বিকেলের দিকে বা সন্ধে দেওয়ার আগে একবার গা ধুলে বেশ ভালোই লাগে। তো যে নাইটিটা স্নান করে পরেছিলাম সেটা কেচে দিয়েছি, আর একটা ফ্রেশ নাইটি পরলাম সন্ধে দেওয়ার জন্য। তারপরে এই নাইটিটাও ছেড়ে দিয়ে একটা ভালো জামা পরবো যেরকম সন্ধেবেলা পরি। তো এখনও পুরোপুরি অন্ধকার হয়নি।
দিদি ভাই, ও দিদি ভাই ডাকছি।
ও আমাদের খাটের ওপর জামা কাপড়গুলো আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি।
এ আজকে এই আমাদের ব্রিজেও দুটো মেয়ে সেলফি তুলতে গিয়ে যাচ্ছে।
এই আমি সেলফি তুলছি না এটা।
না না বলছি দুজন রানিং অবস্থায় স্কুটি, ও তো ইটখোলাটা তো সেলফি তুলতে গিয়ে মারা গেছে শুনলাম। এই রানিং অবস্থা গাড়িতে ওই টার্নিংটায় দুজনে এসে একবার এরম একবার এরম, আর ওই পাশ দিয়ে ওই মুখটা দিয়ে শান্তিনিকেতনের যে ওই রিক্সার সঙ্গে মুখটা দিয়ে চার চাকাটা ঢুকে গেছে, আর রিক্সাওয়ালাটা হাত না দেখালে পুরো ওই গাড়িটাকে পুরো একবার গাড়িটা মেরে উড়িয়ে দিত।
হ্যাঁ বাবা, রাস্তায় ভয় লাগে ক্যামেরা নিয়ে।
কি যাচ্ছে তাই বললো মেয়ে দুটো, বেশি বয়স না, ষোলো সতেরো বছর বয়স হবে, দুজন মিলে কি মেয়ে তারপর ঘাবড়ে গেছে মেয়েগুলো।
না বাবা, এখানে যা গাড়ি ঘোড়া মোবাইল নিয়ে, ওই জন্য তো আমি রাস্তায় ভিডিও করি না।
হ্যাঁ ভালো না।
আমি রাস্তায় কোনো সময় ভিডিও করতে পারি না, ঠিক এই কারণেই। আমাদের এখানে যা গাড়ি না, এদিক ওদিক কোনো দিক ওরা ধ্যান দেবে না, তো নিজেকেই ধ্যান দিয়ে চলতে হবে, কিছু করার নেই।
তো সন্ধ্যের সময় আমার এই ছোট্ট ঘরটায় একটু আলো জ্বালিয়ে দিই, যাতে চারিদিকটা উজ্জ্বল হয়ে যায়। বারান্দাটায় একটু আলো দিই, তারপর চারিদিকে গঙ্গা জলের ছিটা দিই। একটু ঘরটাকে নিজের পবিত্র পবিত্র মনে হয়। বিছানাপত্র সুন্দর করে টান টান করে দিই। ওই ঘরের সব কিছু জামা কাপড় যা ওলট পালট থাকে সেগুলো গুছিয়ে বিছানাটা টান টান করে দিই। এইভাবেই নিজের ছোট্ট দুটো ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখি। আবার রাতের দিকে নিজের মতন করে গোছাই, আবার সকালের জন্য প্রস্তুতি শুরু হয়। এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনের রোজ নামচা। তারপরেও আমরা কত আশা করি, কত কিছু ভাবি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, পায়েল মন খারাপ কেন? এখন মনে হয় সিজনটাই মন খারাপের, সবারই একটা মন খারাপ মন খারাপ ব্যাপার। চেনা পরিচিত মানুষগুলো একে একে চলে যাচ্ছে, কত অল্প বয়সী, বয়সও হয়নি যাওয়ার। এই সমস্ত জিনিসগুলো আমাকে খুব ভাবায়। আমি খুব বেশি প্রকাশ করতে পারি না কারোর জন্য কষ্ট, বা লিখিতভাবে জানাতে পারি না, কিন্তু আমার এই ভেতরে ভেতরে চলতে থাকে সেই কষ্টের একটা রেশ। সত্যি বলতে কি আমি এখনও পর্যন্ত কোনো কমিউনিটি পোস্টও দিইনি, খালি ভেতরে ভেতরে গোমড়াচ্ছি আর সেই দিদির পুরনো ভিডিওগুলো দেখছি।
কি গো, চোখ জ্বলছে? আমি সামনে বসে আছি, চোখ জ্বলছে না তোমার? দূর থেকে চোখ জ্বলছে। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবিতা নাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতীপতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হলো ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুই জন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে।
বাবা লোকনাথকে আমি আমার গুরু বলে মানি, তাই বাবার নাম আমি জপ করি মঙ্গলবার করে। আর যে পাঁচালিটা পড়লাম সেটাও বাবার পাঁচালি। আর এই যে কর্পূরদানিতে কর্পূর ধরাবো, ধু আজকে ধুনো দিয়েছি, ধূপ তো প্রচুর কিনেছি, তবে ধূপকাঠি খুব বেশি আমি জ্বালাবো না। আমার এক সাবস্ক্রাইবার বলতে পারো, বান্ধবী বলতে পারো, সমৃতা, ও আমাকে একটা লিঙ্ক দিয়েছে যেখান থেকে কেমিক্যাল ফ্রি ধূপ পাওয়া যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাটারস্কচ cake খাও তো, বাটারস্কচ আইসক্রিমও খাও, ভেতরে একটা ক্রাঞ্চি ব্যাপার পড়ে জানো তো? সেই বাটারস্কচ cake বা বাটারস্কচ আইসক্রিম বানানোর যে মেথড সেটা আমি শেয়ার করব। আজকে বাটারস্কচ কেকটা বানাবো এবং তার উপরের যে বাদামের একটা ক্রাঞ্চি লেয়ার হয় সেই লেয়ারটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে হালকাভাবে কিন্তু আমি কন্টিনিউ চালিয়ে যাব। আর গ্যাসটা মানে চিনিটা তখনই দেবো যখন একদম কড়াইটা ঠান্ডা থাকবে, তারপরে ওটা আস্তে আস্তে গরম হতে থাকবে আর কন্টিনিউ এভাবে নাড়িয়ে যেতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায়। চিনিটা বেশ ক্যারামেলাইজড হবে। এখন এর মধ্যে আমি বেশ কিছুটা আমন্ড মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা আমন্ডটা দিয়ে চিনে বাদামও দিতে পারো। চিনে বাদামের একটা ফ্লেভার থাকে না, আমার সেটা ভালো লাগে না বলে আমন্ডটাকে একদম গুঁড়িয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর ওইদিকে থালাতে আমি সাদা তেল মাখিয়ে রেখেছি, তো সাদা তেল মানে যাতে থালাটা রেডি থাকে। আর এই দিকে দেখো সেই ক্রাঞ্চি যে ব্যাপারটা হয় আর কি, সেটা কিন্তু এইভাবেই তৈরি হয় বাদাম দিয়ে। তো আমি এখন এটাকে ওই থালা মানে তেল মাখানো যে থালাটা ছিল সেটার মধ্যে রেখে দিচ্ছি গরম গরম অবস্থায়, কারণ ঠান্ডা হলেই জিনিসটা শক্ত হয়ে যাবে। আর এইভাবে একটা ছুরির সাহায্যে চেপে চেপে দিচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, তবে হাত দিতে যেও না, সাংঘাতিক গরম থাকে কিন্তু। আর যতক্ষণ ওইটা ঠান্ডা হচ্ছে ওদিকে আমি একটা বাটারস্কচ ফ্লেভার দিয়ে স্পঞ্জ cake বানাতে শুরু করে দিয়েছি। তো এই স্পঞ্জ কেকটা হচ্ছে, আর বাটারস্কচ cake বলো বা চকলেট ফ্লেভারের স্পঞ্জ cake বলো বা পাইনাপেল স্পঞ্জ cake বলো, সমস্ত রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে।
তো আয়ুষ্মান পড়ে চলেও এসেছে।
এসে গেছে আয়ুষ্মান পরে। বাবা প্যান্টটা চেঞ্জ করে নাও গরমের মধ্যে, আর প্যান্টটা ভাঁজ করে বারান্দায় রেখে আসবে, ঠিক আছে? এটা আজকেই কাঁচা প্যান্ট পরেছো কিন্তু, ভাঁজ করে বারান্দায় রেখে। তো আমি আজকে বাটারস্কচ cake বানাবো। বাবা রে, বাটারস্কচ cake বানাবো। তো আমি কেকের যে ইয়েটা মানে স্পঞ্জটা রেডি করে রেখেছি।
মা গ্যাস শেষ, গ্যাস খতম,
হ্যাঁ গ্যাস শেষ না, আমার এটাই মনে হচ্ছিল। না না আচ্ছা ও অরেঞ্জ হয়ে যায়, যাবে যাবে করছে গ্যাসটা শেষ হয়ে।
অরেঞ্জ হয়ে গেছে তো। মা কাল থেকে তো যাবে যাবে শেষ হয়ে যাবে।
না না এটা কি হলো,
বাবা মা মার
চা খাবো।
আমি তো ভিডিও করছি বলো, আমি তো ভিডিও করছি।
ঘাড়ে ব্যথা।
লাফা লাফি এখানে পাপোশ টাপোশ আছে বলো, পিছলে পড়বে, তাই জন্য একটা দিতে হয়েছে, কিছু করার নেই। আর আজকে ওই যে ওই জন্য তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম না, সেটা হচ্ছে বাটারস্কচ কেকের ওপরে যে বাদামের জিনিসগুলো ছড়ানো থাকে সেটাকে আমি চিনি দিয়ে বানিয়ে নিলাম, যেভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশিসবাবু, আমি তখন বললাম আশিস যাওয়ার আগে তুমি কি চা খাবে, বলে না, বলে আবার কাছ থেকে চলে এসেছে, বলে চা খাবো। যাই হোক আর কি করা যাবে, এখন এই দু মানে দু কাপ চাকে মিলে ঝুলে খাবো তিনজনে মিলে। আয়ুষ্মান আসবে আসবে, আমি অপেক্ষা করছি যে ও এলে একসাথেই চাটা খাবো। তো বাটারস্কচ কেকটা, কেকের যে স্পঞ্জ বানানো সেটা কিন্তু আমি বহুবার শেয়ার করেছি, সেই জন্য আমি শেয়ার করলাম না। আমার ম্যাম মানে মৌমিতা ম্যাম, যে মৌমিতা দি, মৌমিতাদির কাছ থেকে আমি শিখেছিলাম, মৌমিতা ম্যাম আমাকে যেভাবে শিখিয়েছিল সেভাবেই স্পঞ্জটা বানিয়েছি, খালি বাটারস্কচ ফ্লেভার দিয়েছি। এই দেখো, এই যে এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার।
তো আমার কাছে অনেক ধরনের ফ্লেভার আছে, বাটারস্কচ, পাইনঅ্যাপেল, চকলেট, সব ধরনের ফ্লেভার আছে। আর দেখো স্পঞ্জটা কতটা ভালো হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আগে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হোক, ততক্ষণে আমরা তিনজনে চা খাই। মানে চাটা আর কি ওই যে কী বলবো, তিনটে ভাগ করতে হয়েছে দু কাপ চাকে, দু কাপও নয়, আয়ুষ্মানের জন্য তো এমনি হাফ কাপ আমি দিই, তো ভাবো আমার দেড় কাপ থেকে তিনটে ভাগ করতে হয়েছে, কতটুকু করে আর চা কপালে পড়বে, কিন্তু তাতেই আনন্দ। তোমরা আমাকে বলছো না যে পায়েল তুমি এত পরিশ্রম করো, তুমি নিজের মনের যত্ন নাও, শরীরের যত্ন নাও। বিশ্বাস করো আমি নিজের যত্ন নেওয়ার অনেক দিন ধরেই চেষ্টা করছি, মানে নিজেকে সময় দিতে অনেক চেষ্টা করছি। সময় তো একটু আমাকে নিজের পরিবর্তন হতে সময় তো লাগবে বলো, নিজেকেও তো সময় দিতে হবে। তো আমি সত্যি বলতে কারোর জন্য এত কাজ করি না, বা আমার কারোর চোখে পারফেক্ট হওয়ার নেই, আমি নিজের জন্য পারফেক্ট হতে চাই। বা এই যে সংসারে কাজ করি না, নিজের জন্য করি, কারোর জন্য নয় যে আমাকে কেউ ফোর্সফুলি করাচ্ছে বা আমায় করতেই হবে, এত পরিশ্রম, এত কিছু রান্না, এগুলো কেউ আমাকে ফোর্সফুলি করায় না। আমি নিজের কাজে নিজে পারফেক্ট হতে চাই। একসময় কাজ পারতাম না, আমাকে অলস, কুঁড়ে অনেক কথা বলা হতো, আমি কিছুই শিখে আসিনি, কিচ্ছু পারি না।
তো সব কিছুই এখন করতে পারি, এগুলো শুধু মনের ব্যাপার। নিজেকে পারফেক্ট হতেই হবে, এটা আমার মনের মধ্যে ছিল। অনেক কিছু বলবো তোমাদের, বলতে ইচ্ছে করে যে কিভাবে কিভাবে কোন কোন পথ দিয়ে নিজেকে এতটা কাজের মাধ্যমে স্ট্রং করেছি। বলতে গেলে না একটা মহাভারত হয়ে যাবে, তবুও বলবো। যাই হোক, চলো ক্রিমটা এর মধ্যে আমি নেব বলে আগে থেকে রেডি করে দিয়েছি। আমি যে নজল মানে নজল নাম্বারটা নিয়েছি সেটা হচ্ছে টু। আমি জানতাম না যে কত নাম্বার নিতে হয়, আমি দোকানে গিয়ে বলেছি, আমাকে নাম্বার টুটা দিয়েছিল। তো ক্রিমটা দিয়ে ভালো করে বিট করেছি, তার মধ্যে দিয়েছি pineapple sorry butterscotch flavour এবং দিয়েছিলাম একটু ইয়েলো কালার। কেকের এই দেখো স্পঞ্জটা তো রেডি আছে, তো দুটো ভাগ করে নিয়েছি এই কেকটাকে, বা তিনটে ভাগও করা যায়। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, মানে চিনি গোলানো জল, যাতে কেকটা নরম হয়। এরপরে যে ব্যাগগুলো কিনে আনি পাইপিং ব্যাগ, তার মধ্যে দিয়ে কেকটাকে আমি এখন খুব ভালোভাবে অ্যাপ্লাই করব। তো এইভাবে রোল করে দিয়ে মাঝখানটা ভালো করে স্প্রেড করে ক্রিমটাকে একবার নাকি ফ্রিজে রাখতে হয়, কিন্তু সেই সময়টা আমার কাছে ছিল না হাতে, তাই আমি একেবারেই ডেকোরেট মানে ডেকোরেশন করব। এইভাবে যদি আমরা পাইপের মানে পাইপিং ব্যাগের সাহায্যে করি তাহলে খুব স্মুথভাবে কেকটা তৈরি হয় এবং ডিজাইনটাও খুব ভালো হয়। মানে আমরা যারা একদম সবে সবে শিখছি তাদের জন্য এই প্রসেসটা হচ্ছে বেস্ট। প্রথম দিকে আমি এটা জানতাম না, তাই আমি প্রথমে খুব একটা ভালো কেকের এই জিনিসটা করতে পারতাম না, মানে ক্রিমটা করতে পারতাম না। স্পঞ্জ কেক বা ক্রিসমাস কেক আমি খুব ভালো বানাতে পারি বা একদম পারফেক্ট বানাতে পারি, কিন্তু এই ক্রিম দেওয়ার ব্যাপারটাই যেটাতে আমার একটু গাফিলতি ছিল, সেটাকেও পারফেক্ট হয়ে যাবে করতে করতে। তাও তোমরা আজকের দেখো আমি কতটা পারফেক্ট এই কেকটা আজকের বানিয়েছি।
কেকটা পুরোটাই আমি সকলকে খাইয়ে দিয়েছি, নিজে হয়তো এক কণা মাত্র টেস্ট করেছি কিনা সন্দেহ। এই জন্যেই বললাম যে নিজের আনন্দে নিজে সব কিছু বানাই, কারোর কাছে পারফেক্ট হওয়ার আমার প্রয়োজন নেই, আমি নিজের কাছে পারফেক্ট হতে চাই, আমার দ্বারা যেন সকলকে আমি খুশি করতে পারি, এটাই এখন আমার সবথেকে বড় লক্ষ্য। অনেকের কাছে কথাগুলো ড্রামাটিক লাগবে, কিন্তু এটাই সত্যি কথা, অন্তত আমার ভেতরে ফিলিংস এটাই। ফ্রিজে রেখে দিলাম, আজ রাতে কাউকে দেওয়া হবে না, এটা একদম সারা রাত ধরে সেট হবে, কালকে সকালে সবাইকে ভাগ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কালকের জন্য অবশ্যই অপেক্ষা করো। আজকের মতন টাটা।